বাড়ি কিনছেন মুখ বন্ধ রাখুন একটি নতুন গাড়ি নিচ্ছেন মুখ বন্ধ রাখুন নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন মুখ বন্ধ রাখুন ছুটিতে যাচ্ছেন মুখ বন্ধ রাখুন নতুন কোর্স শুরু করছেন মুখ বন্ধ রাখুন চাকরিতে পদোন্নতি হবে মুখ বন্ধ রাখুন জীবনের বড় বড় মুহূর্তে আমাদের মনে হয় বা খুশি হবে দ্বিগুণ হয় কিন্তু সত্যি বলতে কি সবসময় তা হয় না বরং অতি তাড়াতাড়ি মুখ খোলাই হয়ে দাঁড়ায় সবচেয়ে বড় ভুল আমাদের স্বপ্ন আসলে এক একটা বীজ এই বীজকে মাটিতে রোপণ করার পর যত্ন সুরক্ষা চাই কিন্তু যদি খুব তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হই তখন গজানোর আগেই শুকিয়ে যায় বাস্তব অভিজ্ঞতা বলে যত বেশি স্বপ্ন শেয়ার করবেন তত বেশি হিংসা ঈর্ষা আর বদ নজরের চোখ আপনার দিকে পড়বে আর এটাই অনেক সময় আপনার সাফল্যের পথে অদৃশ্য দেয়াল হয়ে দাঁড়ায় আমরা যাদের বন্ধু বলে বিশ্বাস করি তাদের সবাই আন্তরিক নয় কে কেউ চায় আপনি ভালো থাকুন কিন্তু কখনোই তাদের চেয়ে ভালো না তাই তারা হাসি অভিনন্দন জানালেও মনে মনে আপনার ব্যর্থতা কামনা করতে পারে এটা তিক্ত হলেও সত্যি আমরা ভেবে নি অন্তত পরিবার তো আমাদের সবচেয়ে নিরাপদ জায়গা কিন্তু বাস্তবতা হলো পরিবারের ভেতরেও সূক্ষ্ম হিংসা থাকতে পারে ভাই বোন আত্মীয় কে কেউ চাইতে পারে যে আপনি তাদের ছাড়িয়ে না যান এই গোপন প্রতিযোগিতা অনেক সময় আপনার আনন্দকে নিঃশব্দে বিশ্বে দিতে পারে অনেককে বলে বদনজর শুধু কুসংস্কার কিন্তু অভিজ্ঞতা বলে অন্য কথা মানুষ যখন আপনার উন্নতি দেখে ঈর্ষায় পুড়ে যায় তখন সেই নেতিবাচক এনার্জি আপনার জীবনে প্রভাব ফেলতে পারে সনাতন হিন্দু ধর্ম ইসলাম ধর্ম ও অন্য প্রায় সব ধর্মে বদ নজরের উল্লেখ আছে অর্থাৎ এটা কোনো কাল্পনিক ভয় নয় নিরবতা দুর্বলতা নয় বরং শক্তি চুপ থাকা মানে প্রস্তুত হওয়া কৃষক যেমন বীজ রোপণের পর প্রতিদিন হাটে গিয়ে ঘোষণা করে না তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্ন গোপন রাখে সময় এলে ফলাফল নিজেই কথা বলে তখন আর কাউকে বোঝানোর প্রয়োজন হয় না আপনার ভাগ্যে যা আছে ঈশ্বরের লিখে রাখা পরিকল্পনা কেউ মুছে দিতে পারবে না কিন্তু তাড়াহুড়ো করে বেশি মুখ খোলার কারণে আপনি নিজের জন্য অযথা করতে পারেন ধরুন পরিশ্রম করুন এবং যতটা সম্ভব মুখ বন্ধ রাখুন মনে রাখবেন স্বপ্নকে আগে ভাগে প্রকাশ করা মানে তাকে দুর্বল করে ফেলা হিংসা ঈর্ষা আর বদনজর সত্যি আপনার সাফল্যকে ধ্বংস করতে পারে তাই যখনই জীবন আপনাকে কোনো বড় সুখবর দেবে নতুন বাড়ি গাড়ি বিয়ে বা পদোন্নতি তখন আনন্দে চিৎকার না করে নীরবে উপভোগ করুন সময় এলে আপনার সাফল্যই পুরো পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করেছেন